pyramid, এই শব্দটি উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে বিশালাকৃতির পাথরের কাঠামো, মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে থাকা মিশরের Giza উপত্যকা আর অসংখ্য প্রশ্নের রহস্যময় ছায়া। হাজার হাজার বছর আগে নির্মিত এই পিরামিডগুলো শুধু স্থাপত্য নয়, মানব সভ্যতার এক অমর নিদর্শন। কিন্তু pyramid আসলে কেন বানানো হয়েছিল? এত নিখুঁত কাঠামো কীভাবে তৈরি হলো প্রাচীন যুগে? এসব প্রশ্নের উত্তর এখনও গবেষকদের কাছে ধোঁয়াশা। Giza র বিখ্যাত তিনটি pyramid খুফু, খাফরে এবং মেনকাউরে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে নির্মিত হয়। সবচেয়ে বড়টি হল খুফুর pyramid, যা গ্রেট pyramid নামেও পরিচিত। আশ্চর্যের বিষয় হল, আধুনিক যন্ত্রপাতি ছাড়াই প্রাচীন মিশরীয়রা কীভাবে এই বিশাল পাথরের ব্লকগুলো একটার উপর আরেকটা বসিয়ে নিখুঁত কোণে pyramid বানিয়েছিল। খুফুর pyramid প্রায় একশো ছেচল্লিশ মিটার উঁচু ছিল, যদিও এখন কিছুটা কমে এসেছে। পাথরের প্রতিটি ব্লক গড়ে দুই দশমিক পাঁচ টন ওজনের। এরকম তেইশ লাখ ব্লক ব্যবহার করা হয়েছে বলে ধারণা করা হয়। প্রশ্ন হলো, এত বড় ও ভারী পাথর তারা কীভাবে তুলল? স্লেভ লেবার বা ক্রীতদাস ব্যবহার করা হয়েছে বলেই দীর্ঘদিন ধরে বলা হতো। কিন্তু আধুনিক গবেষণা বলছে pyramid নির্মাণে কাজ করেছেন প্রশিক্ষিত শ্রমিক ও স্থপতিরা। গবেষকদের অনেকেই বিশ্বাস করেন নীলনদ ছিল pyramid নির্মাণের প্রধান চালিকা শক্তি। বর্ষাকালে নদী ফুলে ফেঁপে উঠলে পাথরবাহী নৌকা পিরামিডের কাছাকাছি আনা হতো। এরপর তৈরি করা হতো কৃত্রিম খাল ও স্লাইডিং সিস্টেম, যার মাধ্যমে পাথরগুলোকে সরিয়ে নেওয়া হতো নির্দিষ্ট জায়গায়। দু হাজার সতেরো সালে আবিষ্কৃত একটি প্রাচীন প্যাপিরাসে পাওয়া যায় এর প্রমাণ। সেখানে একজন শ্রমিক বিস্তারিতভাবে লিখেছেন কীভাবে পাথর আনা হতো তুরা পাহাড় থেকে, কীভাবে খাল ব্যবহার করে তা Giza পর্যন্ত পৌঁছানো হতো। খুফুর পিরামিডের প্রতিটি কোণ উত্তর, দক্ষিণ ও পূর্ব পশ্চিম অক্ষ বরাবর স্থাপিত, যার মানে এটা প্রায় নিখুঁতভাবে পৃথিবীর চৌম্বক অক্ষের সাথে সামঞ্জস্যপূর্ণ। এত নিখুঁত নির্ধারণ সম্ভব হলোই বা কীভাবে, যখন কম্পাস পর্যন্ত আবিষ্কৃত হয়নি? অনেকে বিশ্বাস করেন প্রাচীন মিশরীয়রা তারা ও নক্ষত্র ব্যবহার করে দিক নির্ধারণ করতেন। পিরামিডের প্রবেশপথ ও অভ্যন্তরের করিডোরগুলো নক্ষত্রের গতিপথ অনুযায়ী ডিজাইন করা হয়েছে। বিশেষ করে অরিয়ন বেল্ট নামের তিনটি তারা খুফু, খাফরে এবং মেনকাউরের অবস্থানের সাথে মিলে যায়। প্রাচীন ইতিহাস অনুযায়ী pyramid ছিল ফেরাউনদের সমাধি, কিন্তু গবেষক ও ইতিহাসবিদ প্রশ্ন তুলেছেন, যদি pyramid শুধুই সমাধি হয় তাহলে কেন তাতে কোনো মৃতদেহ পাওয়া যায়নি? খুফুর পিরামিডে কোনো মমি নেই, এমনকি কোনো স্পষ্ট প্রমাণও নেই যে সেখানে খুফু সমাধিস্থ ছিলেন।
আধুনিক গবেষকরা মনে করেন পিরামিডের কাজ হয়তো শুধু সমাধির বাইরে আরও বিস্তৃত ছিল। কেউ বলেন এটি ছিল সৌর দেবতা রা-কে উৎসর্গীকৃত মন্দির, আবার কেউ বলেন এটি ছিল এক ধরনের জ্যোতির্বিদ্যার পর্যবেক্ষণ কেন্দ্র, আবার কেউ কেউ বলেন এটা এক ধরনের পাওয়ার প্ল্যান্ট বা শক্তি উৎপাদন কেন্দ্র। অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ দাবি করেন pyramid বানানোতে মিশরীয়রা একা ছিল না, তারা নাকি সাহায্য পেয়েছিল ভিন গ্রহের প্রাণীদের। এই তত্ত্ব অনুযায়ী প্রাচীন যুগের মানুষ এত নিখুঁত নির্মাণ করতে সক্ষম ছিল না, বিশেষ করে যখন তারা চাকা পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। তাহলে কি এলিয়েনরা তাদের প্রযুক্তি দিয়ে সাহায্য করেছিল? এমনকি কিছু কিছু মানুষ পিরামিডের অভ্যন্তরে বৈদ্যুতিক কন্ডাক্টিভ উপাদান যেমন তামা এবং স্ফটিক ব্যবহারের উদাহরণ টেনে বলেন এটি এক ধরনের শক্তি উৎস হতে পারে। তবে এই তত্ত্বের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, যদিও বহু ডকুমেন্টারি ও পপ কালচারে ব্যাপকভাবে এটি জনপ্রিয়। দু হাজার পনেরো সালে গবেষকরা মন রেডিওগ্রাফি নামক একটি কণাভিত্তিক স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে খুফুর পিরামিডের অভ্যন্তরে একটি বিশাল ফাঁকা চেম্বার আবিষ্কার করেন, যেটা আগে কারো নজরে আসেনি। একে বলা হয় বিগ ভয়েড। এখনও কেউ জানে না চেম্বারটি কেন তৈরি করা হয়েছিল বা এর ভেতরে কি রয়েছে। এরপর দু হাজার তেইশ সালে একটি গোপন করিডোরও আবিষ্কৃত হয়েছে খুফুর পিরামিডে, যেটা সম্পূর্ণ আলাদা করে রাখা হয়েছিল। এতে ধারণা করা হচ্ছে যে আরও অনেক গোপন চেম্বার ও করিডোর রয়েছে যা মানুষের এখনও অজানা। প্রাচীন পিরামিডের রহস্য এখনও সম্পূর্ণভাবে উন্মোচিত হয়নি। প্রতিনিয়ত নতুন প্রযুক্তির সাহায্যে গবেষকরা খুঁজে চলেছেন উত্তর। তবে একথা নিশ্চিতভাবে বলা যায়, এই পিরামিডগুলো শুধু স্থাপত্য নয়, মানব সভ্যতার বড় বিস্ময়। প্রাচীন মানুষের জ্ঞান, পরিকল্পনা ও আত্মনিবেদনের এক অসাধারণ উদাহরণ হলো pyramid. তারা ভবিষ্যতের মানুষের জন্য রেখে গেছে এক রহস্যময় উত্তরাধিকার, যেটা আমরা আজও পুরোপুরি বুঝে উঠতে পারিনি। পিরামিডের রহস্য যতই গভীরে যায় ততই উঠে আসে নতুন প্রশ্ন। কিভাবে তারা তৈরি হলো, কেন, কারা ছিল এর প্রকৃত নির্মাতা, এসব প্রশ্নের উত্তর একদিন হয়তো আমরা খুঁজে পাব। কিন্তু তার আগে pyramid থাকবে আমাদের কল্পনা ও বিস্ময়ের চূড়ায়, ইতিহাসের এক অনন্ত জিগস পাজল হয়ে।